Narsingdi সরকারি কলেজের শিক্ষার্থীর মর্মান্তিক মৃত্যু, নদীতে গোসল করতে নেমে স্রোতে ভেসে নিখোঁজ।
Nodi Bangla group, Narsingdi TV news update.
জানা যায়, কলেজ শিক্ষার্থী তার সঙ্গীদের সাথে নদীতে গোসল করতে নেমেছিলেন। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী হাসি মুখে নদীতে নামার কিছুক্ষণ পরই শান্ত স্বভাবের ছেলেটি হঠাৎ তীব্র স্রোতের টানে মাঝ নদীতে চলে যায়। সাঁতারে অভিজ্ঞ না হওয়ায় সে স্রোতের সাথে তাল মেলাতে পারেনি এবং মুহূর্তেই চোখের সামনে থেকে নিখোঁজ হয়ে যায়। দুর্ভাগ্যজনকভাবে তার সাথে থাকা নিকটজনরা পাড়ে দাঁড়িয়ে এই করুণ দৃশ্য ভিডিও করছিলেন, কিন্তু তারা বুঝে উঠতে পারেনি যে এটিই ছিল তার জীবনের শেষ মুহূর্ত। এই হৃদয় বিদারক ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তার রীতিমতো সবার অন্তরে দাগ কেটেছে। অনেকে মন্তব্য করছেন, মাত্র এক মিনিট আগেও কেউ ভাবতে পারেনি যে তার জীবনের শেষ হাসি এমন মর্মান্তিক পরিণতি ডেকে আনবে। নরসিংদী সরকারি কলেজ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে। এই ঘটনা আবারও নদী বা পুকুরে গোসল করার ক্ষেত্রে সতর্কতার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। যারা সাঁতারে অভিজ্ঞ নন তাদের জন্য নদীতে বা পুকুরে একা নামা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং সচেতন মহলের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানানো হয়েছে, নিয়মিত বা শখের বশে যারা পানিতে নামেন তারা যদি সাঁতারে অভিজ্ঞ না হন তবে অবশ্যই এ ধরনের ঝুঁকি এড়িয়ে চলুন। সম্ভব হলে নিরাপদ কোনো বস্তু বা সাঁতারে অভিজ্ঞ সঙ্গী নিয়ে পানিতে নামুন। এই মর্মান্তিক ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এমন দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানানো হচ্ছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Ehtemad Siddique, Narsingdi TV.